Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি, বেশ কয়েকদিন বন্ধ ছিল। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের ডিপার্টমেন্ট অফ স্পেস, মহাকাশ গবেষণা কেন্দ্রের কিন্তু আমাদের Indian space research organisation ISRO রয়েছে, সেই ইসরোর বিক্রম সারাভাই স্পেস সেন্টার, বিক্রম সারাভাই স্পেস সেন্টার যেটা তামিলনাড়ু তিরুবনন্তপুরমে আছে, সে তিরুবনন্তপুরমে একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান বেরিয়েছে। এখানে নোটিফিকেশানটা বেরিয়েছে, শুরু হচ্ছে 15ই এপ্রিল থেকে। 15ই এপ্রিল এটা হচ্ছে এলিজিবিলিটি ডেট, শুরু হচ্ছে 1 এপ্রিল থেকে। 1 এপ্রিল শুরু হয়ে গেছে, আর 15ই এপ্রিল কিন্তু এটা লাস্ট ডেট। 15ই এপ্রিল এটা লাস্ট ডেট হবে। কবে পরীক্ষা হবে সেটা কিন্তু জানানো হয়নি। 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এটা পরীক্ষার নোটিফিকেশান বেরিয়েছে। এটার অনেকগুলো পোস্টে রিক্রুটমেন্ট হবে। প্রথম যে পোস্টটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট, রাজভাষা অ্যাসিস্ট্যান্ট, এখানে পে লেভেল দেওয়া আছে 25,500 থেকে, এটার মোটামুটি ফাইনাল বেতন দাঁড়াবে 35,000-এর কাছাকাছি। এখানে দুটো পোস্ট রয়েছে, একটা জেনারেল একটা ওবিসি। এখানে এলিজিবিলিটি কোয়ালিফিকেশান কি আছে? এখানে এলিজিবিলিটি রয়েছে গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েটে 60% নম্বর থাকতে হবে, আর যদি কারো সিজিপিএ থাকে তাহলে সেটা অন্তত 6.32 হতে হবে, সিজিপিএ 6.32 হতে হবে, যে কোনো কলেজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হলেই হবে। তার সঙ্গে হিন্দিতে টাইপরাইটিং জানতে হবে এবং সেই টাইপরাইটিংয়ের স্পিড হবে 25টা ওয়ার্ড পার মিনিট, ইংরেজিতে হলে কিন্তু হবে না। তার সঙ্গে ইংরেজি টাইপরাইটিং জানতে হবে, কিন্তু এটার কোনো টেস্ট নেই। আর কম্পিউটার জানতে হবে, প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার এটা কিন্তু রয়েছে। এখানে ফিজিক্যাল রিকোয়ারমেন্টস রয়েছে, যে কেউ এলিজিবল হতে পারবে না। এখানে বেশ কয়েকগুলো ফিজিক্যাল এলিজিবিলিটি রয়েছে, সেগুলো দেখে তোমরা অ্যাপ্লাই করবে। লাইট ভেহিক্যাল ড্রাইভার রয়েছে, লাইট ভেহিক্যাল ড্রাইভার এখানে 5টা পোস্ট রয়েছে এবং তার মধ্যে সবগুলোই 4টে জেনারেল, একটা হচ্ছে এক্স সার্ভিসম্যান। এটার স্যালারি রয়েছে 19,900 টাকা থেকে শুরু, 19,900 টাকা এটা স্যালারি স্টার্টিং। এটার মোটামুটি স্যালারি দাঁড়াবে 27 থেকে 28 হাজার টাকা। এটা মাধ্যমিক পাস হতে হবে, তার সঙ্গে লাইট ভেহিক্যাল মানে মোটরসাইকেলের লাইট ভেহিক্যালের 3 বছরের পুরনো ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তারা এলিজিবল। তারপরের পোস্ট রয়েছে হেভি ভেহিক্যাল ড্রাইভার, এখানেও মাধ্যমিক পাস হতে হবে এবং হেভি ভেহিক্যালের লাইসেন্স থাকতে হবে এবং হেভি ভেহিক্যালের লাইসেন্সটা মোটামুটি 5 বছরের পুরনো হতে হবে। তারপরে রয়েছে ফায়ারম্যান এ, এখানে 3টে পোস্ট রয়েছে এবং 3টে পোস্টই কিন্তু জেনারেল, 3টে পোস্ট রয়েছে, 3টে পোস্টই জেনারেল।
এখানে মাধ্যমিক পাস হলেই কিন্তু হবে। তার সঙ্গে এখানে ফিজিক্যাল কতগুলো রিকোয়ারমেন্ট রয়েছে, গ্রাউন্ডের যে পরীক্ষা হয় সেই গ্রাউন্ডের পরীক্ষাতেও পাস করতে হবে। এরপরে রয়েছে কুক, কুকের একটাই পোস্ট রয়েছে এবং জেনারেলের পোস্ট, এটা মাধ্যমিক পাস হতে হবে এবং 5 বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে কুকের। এটা কোথায় অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেওয়া আছে www.vssc.gov.in, এই লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 15 তারিখ বিকেল 5টার মধ্যে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। এটার বয়সটা কত? অ্যাসিস্ট্যান্টের জন্য 28 বছর, লাইট ভেহিকেল ড্রাইভারের জন্য 25 বছর, সরি 35 বছর, হেভি ভেহিকেল ড্রাইভার 35 বছর, ফায়ারম্যানের জন্য 25 বছর, কুকের জন্য 35 বছর। এবং ওবিসি এসসি এসটিরা যেরকম ছাড় পায় সেই রকম ছাড় কিন্তু তোমরা পাচ্ছ, বয়সের ছাড়। কিসের ওপর পরীক্ষা হবে? এখানে হিন্দির ওপরে পরীক্ষা হবে 50 নম্বরের, ইংরেজির ওপরে পরীক্ষা হবে 50টা প্রশ্ন, আর অঙ্ক থাকছে, অঙ্ক আর জিকে মিলিয়ে থাকছে 50টা, আর রিজনিং থাকছে 50টা। টোটাল 2 ঘন্টা সময় 200 নম্বরের পরীক্ষা তোমরা দিতে হচ্ছে এটাতে। এবং তারপরে এখানে বিভিন্ন রকমের কম্পিউটার টেস্টের পরীক্ষা হবে, যেখানে 35 নম্বরের পরীক্ষা হবে, কম্পিউটার টেস্টে 35 নম্বরের পরীক্ষা হবে। আর পাওয়ার পয়েন্টে কাজ জানতে হবে, সেখানেও 30 নম্বরের পরীক্ষা হবে। এই সমস্ত নম্বরগুলো যোগ করে কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে। যারা ফায়ারম্যানের জন্য অ্যাপ্লাই করছো, ফায়ারম্যানের জন্য 165 সেন্টিমিটার হাইট হতে হবে, ওয়েট হতে হবে 50 কেজি, চেস্ট হতে হবে 81 সেন্টিমিটার, আর ফোলানোর পরে সেটা হতে হবে 86 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার করে চেস্টের এক্সপ্যানশন হতে হবে। উইদাউট গ্লাসে চোখ ঠিক থাকতে হবে, কান এবং সাইকিয়াট্রিকটাও পুরোপুরি নর্মাল থাকতে হবে। যারা গোর্খা এবং হিলের রিজিয়ানের জন্য রয়েছে তাদের 160 সেন্টিমিটার হাইট হতে হবে, 46 কেজি ওয়েট হতে হবে, 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফোলানোর পর সেটা 81 সেন্টিমিটার হতে হবে। আর যারা মহিলা রয়েছে তাদের 155 সেন্টিমিটার হাইট হতে হবে, 43 কেজি ওয়েট হতে হবে এবং চেস্ট সেখানে not applicable, চেস্টের কোনো অ্যাপ্লিকেশন নেই, চেস্টের কোনো মাপ দেওয়া নেই। গ্রাউন্ডে কি করতে হবে? মেল ক্যান্ডিডেটদের যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডে রোপ ক্লাইম্বিং, দড়ি ধরে ওঠা, সেটা 5 মিটার হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে সেটা 4.5 মিটার হতে হবে।
একটা মানুষের যে ওজন, 50 কেজি ওজনের একজন মানুষকে নিয়ে ছুটতে হবে এবং সেটা 25 মিটার যেতে হবে 60 সেকেন্ডের জন্য, 60 সেকেন্ডের মধ্যে। আর মহিলাদের ক্ষেত্রে 75 সেকেন্ডের মধ্যে। লং জাম্প 3.8 মিটার, 3.8 মিটার এবং মহিলাদের 3.5 মিটার, তিনটে করে চান্স পাবে লং জাম্পটা দেওয়ার জন্য। আর 100 মিটার রান থাকছে, সেটা 15 সেকেন্ডে কমপ্লিট করতে হবে, ফিমেলদের 17 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এটা ছিল গ্রাউন্ড টেস্টের ডিটেলস। এবং এটাতে অ্যাপ্লাই করলে এখানে বেশ কতকগুলো আমাদের সেন্টার রয়েছে যেখানে পরীক্ষা হবে, এবং ওয়েস্ট বেঙ্গলে একটাই সেন্টার রয়েছে, কলকাতা। ওয়েস্ট বেঙ্গলে আর কোনো সেন্টার কিন্তু নেই, ওয়েস্ট বেঙ্গলে একটাই সেন্টার রয়েছে কলকাতা। এবং পাশাপাশি তোমরা যদি সেন্টারগুলো দেখতে চাও তাহলে ঝাড়খণ্ডে সেন্টার রয়েছে, ঝাড়খণ্ডের রাঁচিতে সেন্টার রয়েছে, বিহারের পাটনাতে সেন্টার রয়েছে, আসামের গুয়াহাটিতে সেন্টার রয়েছে। এরকম বেশ কয়েকটা সেন্টার তোমরা পাচ্ছ। সিকিমে কোনো সেন্টার নেই। এবং এখানে এন্ট্রি ফি পরীক্ষাতে সেটা লাগছে 500 টাকা, যে এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ এবং ফিমেলদের এই 500 টাকা কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে পরীক্ষায় বসার পর। আর জেনারেলদের ক্ষেত্রে 500 টাকা লাগবে, তাদেরকে 400 টাকা ফেরত রিফান্ড করা হবে পরীক্ষার পর। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল বা ইন্টারেস্টেড তারা অ্যাপ্লাই করতে পারো। টাকাটা যেহেতু ফেরত পাচ্ছ, পোস্ট কম কিন্তু অ্যাপ্লাই করতে পারো। টোটাল 16টা পোস্ট রয়েছে, এই 16টা পোস্ট 5 রকমের পোস্টে 16টা পোস্ট রয়েছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। যারা গ্রাউন্ডের প্রিপারেশন নিয়েছো তারা ফায়ারম্যান পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারো বা হেভি ভেহিক্যাল ড্রাইভার পোস্টটাতেও অ্যাপ্লাই করতে পারো, যাদের লাইসেন্স রয়েছে। Thank you. এরকম আরও ভিডিও নতুন নতুন কোনো নোটিফিকেশান এলে আমরা আমাদের চ্যানেলে দিয়ে দেবো, সবার আগে এই চ্যানেলেই পাবে, বাংলাতে, সম্পূর্ণ বাংলাতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক পাবে, এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটাও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। Thank you.